আমার মুসলমান প্রাণের ভাইয়েরা, আল্লাহর হাবিব দু জাহানের বাদশাহ নবীজি রাহমাতুল্লিল আলামিনের মুহাব্বতে ইয়ামেনের একজন আল্লাহওয়ালা হযরতে শেখ আরিফ বিল্লাহ আব্দুল্লাহ ইয়ামিনী রাহমাতুল্লাহি আলাইহি, তিনি প্রত্যেক বছর হজের মৌসুমে হজ করতে যান। শেখ আব্দুল্লাহ ইয়ামিনী প্রত্যেক বছর হজ সম্পাদন করার পর মদিনা মনোয়ারায় গিয়া আল্লাহর হাবিবের রওজা জিয়ারত করেন। এটা তার প্রত্যেক বছরের অভ্যাস হয়ে গিয়েছিল। আব্দুল্লাহ ইয়ামিনী রাহমাতুল্লাহি আলাইহি এবারও প্রত্যেক বছরের ন্যায় তিনি চলে গেলেন আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের রওজার পাশে। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের রওজার পাশে গিয়া তিনি আবেগময় কণ্ঠে, ভালোবাসার সাথে, অমায়িক কণ্ঠে, শ্রদ্ধা জনিত কণ্ঠে, বড় আশা নিয়া, বড় মায়া নিয়া, বড় ভালোবাসা নিয়া আমার প্রাণের ভাইরা তিনি আল্লাহর নবীর রওজা শরীফের পাশে গিয়া আল্লাহর হাবিবের শানে কবিতা আবৃত্তি করতে লাগলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আপনারা জেনে থাকবেন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাথে আল্লাহর হাবিবের রওজার পাশে দুইজন দামি সাহাবী শুয়ে আছেন। একজন সাহাবীর নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক সুবহানাল্লাহ, আরেকজন সাহাবীর নাম হলো হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। এই দুইজন দামি সাহাবী আল্লাহর নবীর পাশে শায়িত। আল্লাহর নবী বিশ্ব নবীর শানে শুধু কবিতা আবৃত্তি করেন এমন নয়, এই দুইজন সাহাবীর শানেও তিনি কবিতা আবৃত্তি করতে লাগলেন। এই যে তাদের সঙ্গে ভালোবাসা, এটা আমার প্রাণের ভাইরা শিয়া সম্প্রদায়ের লোকেরা হযরতে আবু বকর আর হযরতে ওমরের নাম শুনলে তারা বরদাস্ত করতে পারে না। তাদের গায়ের মধ্যে জ্বালাপালা শুরু হয়ে যায়, তাদের গায়ের মধ্যে আগুন ধরা শুরু হয়ে যায়। শেখ আব্দুল্লাহ ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের রওজা জিয়ারত করে আল্লাহর নবীর শানে কবিতা আবৃত্তি করে, আবু বকর ওমরের শানে কবিতা আবৃত্তি করে যখন তিনি বাড়ির দিকে রওনা করলেন, রাস্তার মধ্যে এক পাপিষ্ঠর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওই পাপিষ্ঠ ওই পাপিষ্ঠ ছিল শিয়া সম্প্রদায়ের। এই পাপিষ্ঠর মতলব খারাপ। সে আব্দুল্লাহ ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহিকে বলল, হযরত, আপনি মেহেরবানি করে আমি আপনাকে দাওয়াত দিলাম, আমি গুনাহগারের বাড়িতে চলেন, আজকে রাত্রে আপনি আমার বাড়িতে মেহমান হবেন, দয়া করে আপনি আমার দাওয়াতটা কবুল করুন, আমি আপনাকে মেহমানদারি করব। আল্লাহওয়ালারা সচরাচর দেখবেন তারা সাদা মনের মানুষ হয়, তারা সরল সোজা মানুষ হয়, ভিতরে কোনো পেঁচ পাঁচ থাকে না। জোরে বলুন ঠিক কিনা? আমার মুসলমান প্রাণের ভাইয়েরা, শায়েখ আব্দুল্লাহ ইয়ামিনী আবার ওই পাপিষ্ঠের দাওয়াত কবুল করলেন, কারণ দাওয়াত কবুল করা হলো আল্লাহর নবীর সুন্নত। তিনি দাওয়াত কবুল করে ওই বেয়াদবের বাড়িতে যখন গেলেন, এই লোকটা যে দুষ্ট প্রকৃতির লোক তিনি কিন্তু জানতেন না। তিনি সরল মনে আল্লাহর নবীর সুন্নত পালন করার জন্য তার বাড়িতে গেলেন। আমার প্রাণের ভাইরা, বাড়িতে যাওয়ার পরে আলাদা একটা কামরার মধ্যে ঢুকলেন। আলাদা কামরার মধ্যে যখন ঢুকলেন, শায়েখ আব্দুল্লাহ ইয়ামিনীকে দরজা বন্ধ করে দুইজন হাবশি, কালো দুইজন লোক ওনাকে শেখ আব্দুল্লাহ ইয়ামিনীকে জোর করে মাটির মধ্যে শোয়াই দিছে রে মুসলমান। মাটির মধ্যে শোয়া শেখ আব্দুল্লাহ ইয়ামিনীকে দাঁড়ানো ছুরি দিয়া ওনার জিহ্বাটা কেটে ফেলেছে। দাঁড়ানো ছুরি দিয়া যখন জিহ্বা কেটে দিল, আর ওই পাপিষ্ঠ ডাক দিয়া বলতে লাগলো, রে আব্দুল্লাহ, এবার তুমি যাও হযরতে আবু বকর আর ওমরকে গিয়া বলো তোমার জিহ্বা ভালো করে দিতে, তোমার জিহ্বা জোড়া লাগায় দিতে। তুমি তাদের কাছে যাও, গিয়া বলো আমি জিহ্বা কেটে দিয়েছি, তারা যেন জোড়া লাগায় দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। শায়েখ আব্দুল্লাহ ইয়ামিনী রাহমাতুল্লাহ আলাইহি ওই কাটা জিহ্বা নিয়া আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের রওজার পাশে চলে গেলেন মুসলমান। রওজার পাশে গিয়া আল্লাহর নবীকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ওগো আল্লাহর নবী, এই যে দেখেন আপনার শানে কবিতা আবৃত্তি করার কারণে, আপনার দুই সাহাবীর শানে কবিতা আবৃত্তি করার কারণে শিয়া লোকটা আমার কাটা জিহ্বা, আমার জিহ্বাটা কেটে দিয়েছে গো আল্লাহর নবী। এই কথা বলার পর তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। শেখ আব্দুল্লাহ ইয়ামিনী অজ্ঞান হয়ে যখন জমিনে রওজা শরীফের সামনে যখন পড়ে গেলেন মুসলমান, এইদিকে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন তার সামনে এসে বলতেছেন, এরে আব্দুল্লাহ ইয়ামিনী, চিন্তা করবা না, টেনশন করবা না, তোমার কাটা জিহ্বাটা আমি রাহমাতুল্লিল আলামিনের হাতে দাও। আল্লাহু আকবার। শেখ আব্দুল্লাহ ইয়ামিনী এবার ওই কাটা জিহ্বার টুকরাটা আল্লাহর নবীর হাতে দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ওই কাটা জিহ্বার টুকরাটা আব্দুল্লাহ ইয়ামিনীর জিহ্বার সাথে লাগাইয়া যখন দিলেন, আল্লাহর কসম মুসলমানেরা, আব্দুল্লাহ ইয়ামিনীর জিহ্বাটা আগের চাইতে একশো গুণ বেশি ভালো হয়ে গেছে। আল্লাহর নবী জিহ্বা জোড়া লাগাইয়া দিলেন। হঠাৎ করে আব্দুল্লাহ ইয়ামিনী সুস্থ হয়ে গেলেন, জ্ঞান ফিরল। তার যখন হুঁশ আসলো, হুঁশ আসার পরে দেখেন তার জিহ্বা পুনরায় ভালো হয়ে গেছে। আল্লাহু আকবার। জিহ্বা যখন ভালো হয়ে গেল আমার প্রাণের ভাইরা, তিনি আরো আবেগ নিয়ে এবার আল্লাহর নবীর সামনে, রওজা শরীফের সামনে, আবু বকর ওমরের রওজার সামনে আবার আবেগগণ আবেগময় কণ্ঠে আবার কবিতা আবৃত্তি করলেন। এবার কবিতা আবৃত্তি করতে করতে বাড়ির দিকে রওনা করলেন। আমার প্রাণের ভাইরা, পরের বছর তিনি হজের মধ্যে গেলেন, হজ কইরা এবারও তিনি পুনরায় ওই আগের অভ্যাস অনুযায়ী মদিনা মনোয়ারায় গেলেন। মদিনা মনোয়ারা থেকে ফেরত আসার সময় আব্দুল্লাহ ইয়ামিনী রাস্তার সঙ্গে রাস্তার মধ্যে আরেকজন লোকের সাক্ষাৎ হয়ে গেল। ওই যুবক ডাক দিয়ে বলতেছে, শায়েখ, আমার বাড়িতে মেহেরবানি করে আপনি দাওয়াত কবুল করুন। আমার প্রাণের ভাইরা, শেখ আব্দুল্লাহ ইয়ামিনী এবারও দাওয়াত কবুল করলেন। দাওয়াত কবুল করে যুবকের সঙ্গে তার বাড়িতে চলে গেলেন। আমার প্রাণের ভাইরা, বাড়িতে যাওয়ার পরে আব্দুল্লাহ ইয়ামিনী তাকায় দেখেন বাড়িটা যেন পরিচিত মনে হয়, ঘরটা যেন পরিচিত মনে হয়, আগে মনে হয় এই ঘরের মধ্যে এই বাড়িতে আমি আরো আসছি।
এবার তিনি চিনার পর তার ভিতরে কম্পন শুরু হয়ে গেছে, ভয় পাইতে শুরু করলেন। ওই যুবকটা ডাক দিয়া বলে, শায়েখ ভয় পাবেন না, টেনশন করবেন না, চিন্তার কোনো কারণ নাই শায়েখ, এই বাড়িতে আপনি আগেও আসছেন। ও প্রিয় শায়েখ, মেহেরবানি করে খানা খান। আমার প্রাণের বাইরা শেখ আব্দুল্লাহ ইয়ামিনীকে বড় যত্নের সাথে যুবকটা খাওয়াইল, মেহমানদারি করাইল। মেহমানদারি করানোর পরে এবার আব্দুল্লাহ ইয়ামিনীকে ডাক দিয়া বলে, যুবক ডেকে ডেকে বলে, ও শেখ আব্দুল্লাহ ইয়ামিনী, আপনি এই বাড়িতে কত বছর আসছিলেন? যেই বাড়িতে আসার কারণে আল্লাহর হাবিবের শানে কবিতা আবৃত্তি করার কারণে, ওমর এবং আবু বকরের শানে কবিতা আবৃত্তি করার কারণে যেই লোকটা আপনার জিহ্বা কেটে দিয়েছিল, ওই লোকের বাড়ি হলো এটা। ও শায়েখ, আপনি কি আমাকে চিনতে পারলেন নাকি? যেই লোক আপনার জিহ্বা কাটার অনুমতি দিয়েছিল, ওই লোকের সন্তান সন্তান হলাম আমি। আল্লাহু আকবার। আমার মুসলমান প্রাণের ভাইরা, আব্দুল্লাহ ইয়ামিনীকে আবার আলাদা একটা কামরার মধ্যে নিয়ে যাওয়া হলো। যে কামরাটা বন্ধ ছিল, দরজা জানালা সব বন্ধ। ওই যুবকটা ঘরের দরজা খুলে দিয়া বলল, শায়েখ এদিকে আসেন, এই যে দেখা যান আশ্চর্য একটা প্রাণী। আমার প্রাণের ভাইরা, দরজা খোলার পর আব্দুল্লাহ ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি তাকায়া দেখেন কালো কুশ্চিত একটা বানর দেখা যায়। যুবকটা ডাক দিয়া বলে, শেখ এই যে বানর, এটা কি চিনতে পেরেছেন নাকি? ও শেখ, গত বছর কবিতা আবৃত্তি করার কারণে, আল্লাহর নবীর শানে কবিতা আবৃত্তি করার কারণে, সাহাবায়ে কেরামের শানে কবিতা আবৃত্তি করার কারণে যেই লোকটা আপনার জিহ্বা কেটেছিল, এই বানর হলো ওই লোকটা। আল্লাহওয়ালার সাথে বেয়াদবি করার কারণে, আল্লাহর নবীর সাথে দুশ্মনী করার কারণে, আবু বকর ওমরের সাথে দুশ্মনী করার কারণে আমার আব্বাকে আল্লাহ তাআলা এই শাস্তি দিয়েছেন। জোরে কন্যা উজুবিল্লাহ। আমার মুসলমান প্রাণের ভাইয়েরা, আবার বুঝে থাকলে বলুন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে তোমার ভালোবাসা হবে, যার সাথে তোমার সম্পর্ক হবে, তার সাথে তুমি কিয়ামতের কঠিন ময়দানে থাকবা, তার সাথে তুমি জান্নাতে থাকবা। আমার প্রাণের ভাইরা, এবার বুঝে থাকলে বলুন, এই যে শেখ আব্দুল্লাহ ইয়ামিনী আল্লাহর নবীকে কত ভালোবাসতেন, সাহাবী কেরামকে কত ভালোবাসতেন। এই যে মহা একটা বিপদের মধ্যে পয়রাও আল্লাহর নবী তাকে, আল্লাহর নবী সরাসরি আয়েশা তার জিহ্বাটা কাটা জিহ্বাটা আল্লাহর নবী জোড়া লাগাই দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও আল্লাহর নবীর আশিক হয়ে, সাহাবায়ে কেরামের আশিক হয়ে আল্লাহ যেন আমাদেরকে মউত দান করেন। জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।